তুই এনে কি করস?
বস ফোনে কইলেন প্রজেক্ট আটকে গেছে, টাকা পয়সা নেই আপনার কাছে। ওই চাকমা পোলাটারে যে কইলেন যেমন চায় তা লয়ে আয়, হয়তো বিল করতো পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যে রেন ফরেস্টে আছি। তুমি কই?
বাবু ব্ল্যাক ড্রেস।
ব্ল্যাক ড্রেস? এই ব্ল্যাক ড্রেস পরা কেউ ওদিকে আছে?
এই তো সোনা বাবু তোমার পিছনে।
আমার ইউ
হুম, আসো আসো আসো।
জান, আমি না তোমার এখনো চিন্তা করি, এটা খুলো না।
এই দাঁড়াও দাঁড়াও, আমরা যে ছোটবেলায় একসাথে কত নুনু বাইন্দা খেলছি তুমি কি ভুইলা গেছো? ধুর,
চুমকি!
হালার ঘরে হালা, তুই আবার নুনু বাইন্দাও খেলছোস।
এইবার চিনছো জান তুমি।
আরে তুমি আমাকে আগে বলবা না তুমি চুমকি? ফোনে বললেই তো হইতো। তুমি অফিসে আসতা, আমার পার্সোনাল রুম ছিল, আমরা কত মজা করতে পারতাম।
কিন্তু তুমি তো জান ছোটবেলায় অনেক চিকন ছিলা, এখন তো মোটা হয়ে গেছো কেমনে?
আসলে হয়েছে কি, সময় সময় বদলায় না। আমার এত বাড়ি ঘর, ঢাকা শহরে পনেরোটা বাড়ি, চারটা ফ্ল্যাট তো আমি বুকিং দিয়ে রাখছি। হ্যাঁ, তো আমার তো মনে করো কোনো কিছুর অভাব নাই, কাজকর্ম করতে হয় না ওইভাবে। অফিসে বসি সবাই পার করি আইসা পড়ি। এখন আমি যদি বলি আমি পানি খাবো, তিনটা লোক আসে, আইসা বলে স্যার আবারটা নেন, আবারটা নেন, আবারটা নেন। এখন আমি টস করি কোনটা নেওয়া যায়, তারপর আমি পানিটা খাই, বুঝছো? এই হলো ঘটনা। আর জিমে যাওয়া শুরু করছি, মানে যাবো আর কি। ইন্সট্রাক্টর বলছে ছয় মাসের ভিতরে আপনারা রণবীর সিং না বানাইতে পারলেও নায়ক রুবেল বানাই দিব।
জান তোমার জিম লাগবে না তো, এখন থেকে তো আমরা অনেক খেলাধুলা করব।
খেলাধুলা?
এক্সকিউজ মি স্যার, অর্ডারটা।
সকালে গোসল করছো, মাথাটা না ধুয়ে অর্ডার নিতে হয় বসো না, টাকাটাই সব ভাই। যান অর্ডার দাও।
জান আমি তো শুধু তোমাকে খাবো।
বাবুল গাব খাওয়াবো, খাওয়াবো তো, আগে এটা খাও খাবা।
তুমি বলো।
তুমি দাও না।
না তুমি বলো।
সারা জীবন তো মাইন্সের অর্ডারই খাওয়াইছেন ভাই, আপনার যা মন চায় আপনি সেই অর্ডার দেন, এটাই খামো। পান্তা ভাত দিলেও পান্তা ভাতের লাগে ডিম দিয়ে রইল খামো ভাই। হ্যাঁ, আপনার যা অর্ডার তা দিয়ে যান।
জান এখানের পাস্তাটা না অনেক মজা হয়।
পাস্তা পাস্তা পাস্তা। আচ্ছা জান, তুমি কেমনে বুঝলাই যেখানে পাস্তা অনেক মজা? তুমি কি এখানে রেগুলার আসো?
জান আমি রেগুলারই আসি, শুধু তোমাকে পাই না।
আমাকে পায় না বাইরে, যা মন চায় অর্ডার দে, আধা ঘন্টা এখানে আইস না ভাই। হ্যাঁ, আধা ঘন্টা পরে যাও, শোনা যাও যাও। জান তুমি না অনেক নটি আছো, বুঝছো? কি পারফিউম দিছো বলো তো?
বস বেতনটা দিলে আরেকটু নটি দিতে পারতাম।
এই বেটা, এই!